কামাখ্যায় চলছে অম্বুবাচি মেলা। মেলায় যোগ দিতে দেশ বিদেশের সাধু সন্তরা কামাখ্যায় ভিড় করছেন। লামডিং রেল স্টেশনেও যাত্রীদের ভিড় দেখা গেল। ট্রেনে চেপে গুয়াহাটি এসে মন্দির দর্শন করবেন। কামাখ্যায় অম্বুবাচি মেলা দেখতে বিভিন্ন জায়গার দর্শনার্থীদের ভিড় এবং লামডিং থেকে লামডিং থেকে রেল স্টেশনেও যাত্রীদের ভিড় দেখা যাচ্ছে। ট্রেনে চেপে গুয়াহাটির মন্দিরে এসে কামাখ্যা দর্শন করবেন পুণ্যার্থীরা।
কাল থেকে শুরু হয়েছে অম্বুবাচীর মেলা, সবাই যাচ্ছে এবং গাড়িতেও ভিড় হচ্ছে। আশা করি সবাই সুন্দর মতো যাচ্ছে, খুব ভালো লাগে এবং যাচ্ছে আরো সব গাড়িতেই আসছে সাধু, প্রায় সব গাড়িতে দেখা যাচ্ছে সাধু নামছে এখানে, নেমে আবার এখানে খাওয়া দাওয়া করে আবার ট্রেন ধরে চলে যাচ্ছে কামাখ্যা বাড়ি। খুবই ভালো লাগছে।
ये प्रति एक हर एक साल अम्बावची मेला में माँ कामाख्या दर्शन करने सब यात्री लोग जाता है। एक तो आसाम का एक सबसे बड़ा एक अच्छा और मतलब आसाम का ही नहीं, मैं बोलूँगा सारा इंडिया का एक सबसे बड़ा दर्शन का जगह है कामाख्या माता। वहाँ में कामाख्या मंदिर में बड़ा बड़ा सेलिब्रिटी भी आता है। एक डेढ़ महीना पहले मीका सिंह भी आके गया। हाँ, इसमें आदमी का एक तो सबसे बड़ा मतलब ये रहता है। हाँ, जो प्रति हर साल यहाँ में नया नया कुछ मतलब अम्बावची मेला में हर हर जगह से मतलब जो लोग साधु सन्यासी वो लोग आता है, और ट्रेन में भी आदमी लोग रहता है। और यहाँ का रेलवे भी अम्बावची के लिए ट्रेन का व्यवस्था किया है।
হ্যাঁ, সাধু সাধু সন্ন্যাসী তো অম্বুবাচী মেলা কোন, হ্যাঁ, তারপরে আমাদের বরাক উপত্যকা আছে ভুবন পাহাড়, ভুবন পাহাড় তীর্থ তো সাধু সন্ন্যাসী খুব দেখা যায়। তারার তো মানে এই এই মানে প্রোগ্রাম হইলে অম্বুবাচী মেলা কোন ভুবন তীর্থ কোন, যেমন আছে আমরা বরাক ভ্যালি ভুবন তীর্থ। হ্যাঁ, এখন অম্বুবাচীর স্থানের মধ্যে বা ইয়ের মধ্যে মেলার মধ্যে সাধু তীর্থ তো আসবেই যাবেই, এগুলো তো থাকবেই।
অম্বুবাচী মেলা সমস্ত তীর্থযাত্রীদেরকে আনন্দ আন্তরিক অভিনন্দন। লামডিং স্টেশনে খুব সুন্দর একটা পরিবেশ, অনেক জায়গার থেকে অনেক ভক্তরা আসছে মা কামাখ্যাকে দর্শন করতে। তার জন্য আমাদের লামডিংয়ে সমস্ত স্টেশনের ভেন্ডাররা যতটুকু পারি আমরা খুব সহযোগিতা করছি। এখন সুন্দর একটা পরিবেশ লামডিং স্টেশনে। হ্যাঁ হ্যাঁ, অনেক খুব সাধু সন্তদেরকে দেখা যাচ্ছে, ওনারাও খুব আনন্দ সহকারে মা কামাখ্যা মন্দির দর্শন করতে যাচ্ছে।